হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তো আজকে আমরা গীতার প্রাথমিক কিছু জ্ঞান সম্বন্ধে আলোচনা করব এবং এইভাবে আমরা ধারাবাহিকভাবে প্রতিদিন আমাদের এই গীতার প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগে চলতে থাকবে। তো গীতা, আপনারা সবাই গীতা সম্পর্কে জানেন, নাম শুনেছেন। গীতা হচ্ছে আমাদের হিন্দুদের সনাতন ধর্মের ধর্মগ্রন্থ। গীতা কথার অর্থ কি? GITA, Gita. G for great, I for instruction, T for to, A for Arjuna. মহান উপদেশ যে অর্জুনকে দেওয়া হয়েছিল সেটি হচ্ছে গীতা। আমরা বাংলার আকারে লিখি, বাংলায় গয় দীর্ঘ তো গীত আকারে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে শ্লোকগুলো বলেছিলেন গীতার, গীতের আকারে, গীতা, গীতের আকারে সমস্ত শ্লোকগুলি বলেছিলেন, এর নাম হচ্ছে গীতা। এবং অনেকে অন্যভাবেও বিভিন্ন বিশ্লেষণ করে থাকেন, সেটি যথাযথ নয়। তাও অনেকে বলে গয়ে গভীর, দীর্ঘ ঈশ্বরীয়, তয় তত্ত্ব, আয় আলোচনা, গভীর ঈশ্বরীয় তত্ত্ব আলোচনা। তো গীতায় মূল পাঁচটি বিষয় আলোচনা করা হয়েছে। কি কি? ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল এবং কর্ম। এই পাঁচটি বিষয়ে গীতায় আলোচনা করা হয়েছে। তো গীতায় কতগুলি শ্লোক আছে মোট? না, গীতায় মোট 700 শ্লোক আছে। কতগুলি অধ্যায় আছে? গীতায় 18টি অধ্যায় আছে। কে কতগুলি শ্লোক বলেছিলেন? না, কুরুক্ষেত্রের রণাঙ্গনে যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে উপস্থিত হয়েছেন এবং সমস্ত কৌরব পাণ্ডব সৈন্যরা উপস্থিত হয়েছেন, সেই সময় হস্তিনাপুরে ধৃতরাষ্ট্র বসেছিলেন এবং ধৃতরাষ্ট্র সেই সঞ্জয় তার তার হচ্ছে সচিব সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন। সঞ্জয় দিব্য দৃষ্টি প্রাপ্ত হয়েছিলেন ব্যাসদেবের কৃপায়। তিনি হস্তিনাপুরে বসেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে কি কি হচ্ছে সেগুলো তিনি দেখতে পাচ্ছেন। এবং তাই ধৃতরাষ্ট্র প্রথম শ্লোক, এই গীতার প্রথম শ্লোককে বলেছেন ধৃতরাষ্ট্র বলেছেন, ধৃতরাষ্ট্র উবাচ। তিনি কি বলছেন? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবস্য কিং কর্তব্য সঞ্জয়। তো প্রথম শ্লোকটি ধৃতরাষ্ট্র বলেছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধ করার মানসে আমার পুত্র পাণ্ডবপুত্র তারপর কি করলো সঞ্জয়ের কাছে জানতে চাইছেন। সঞ্জয় যখন দিব্য দৃষ্টিতে সেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে দেখছেন এবং দেখে বলছেন। তাই এই গীতাতে 700 শ্লোকের মধ্যে তাহলে এই সঞ্জয় ধৃতরাষ্ট্র বলেছেন একটি শ্লোক, সঞ্জয় বলেছেন 40টি শ্লোক, অর্জুন বলেছেন 85টি শ্লোক এবং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন 574টি শ্লোক। মোট 700 শ্লোক গীতাতে রয়েছে এবং 18টি অধ্যায়। গীতায় কটি অধ্যায়? 8টি অধ্যায়। প্রথম অধ্যায় বিষাদযোগ, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় অক্ষরব্রহ্মযোগ, নবম অধ্যায় রাজগুহ্য যোগ, দশম অধ্যায় বিভূতি যোগ, একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ, ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিভাগ যোগ, চতুর্দশ অধ্যায় গুণত্ব বিভাগ যোগ, পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, ষষ্ঠ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সপ্তদশ অধ্যায় সদ্যাত্ম বিভাগ যোগ, অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। এই 18টি অধ্যায় রয়েছে। তো আমরা ধারাবাহিকভাবে পরপর প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় সব পরপরভাবে আমরা আলোচনা করব। তো তার আগে গীতা পড়লে আমাদের কি লাভ হয়, গীতা পড়া কেন দরকার? আজ সারা বিশ্বব্যাপী মানুষ গীতা পড়ছেন। শ্রীল প্রভুপাদ এই গীতা আজ সারা বিশ্বব্যাপী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। আজ শুধু বাংলা ভাষায় নয়, হিন্দি ভাষায় নয়, ইংরেজি ভাষায় নয়, সারা বিশ্বের বিভিন্ন ভাষায় গীতা আজ প্রচারিত হয়েছে। তো গীতার মূল বিষয়বস্তু কি না, পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে: ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল এবং কর্ম। এবং প্রথম অধ্যায় গীতা কি? বিষাদ যোগ। সেখানে অর্জুন তার বিষাদ বর্ণনা করছেন, সেটা আমরা পরে আসবো। তার আগে আমি গীতার কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো যে গীতা আমরা পড়লে কি লাভ হবে। বিভিন্ন মনীষীরা বলেছেন, হ্যাঁ, যে বিভিন্ন মনীষীরা বলছেন এই গীতা সম্পর্কে বলেছেন, এই গীতা হচ্ছে সমস্ত উপনিষদের সার, গীতা উপনিষদ বলা হয় গীতাকে, এবং পঞ্চম বেদও বলা হয় গীতাকে। সমস্ত উপনিষদের মধ্যে গাভীর মতো গোপাল নন্দন শ্রীকৃষ্ণ তাদের দহনকর্তা, পিতাপুত্র অর্জুন গোবৎসের মতো সেই গীতামৃত উৎকৃষ্ট দুধের মতো, এবং সুখী ব্যক্তিরা তা আস্বাদন করছেন। বলছে গীতা জ্ঞান শ্রবণ না করে যে মূঢ়াত্মা সর্বদা অভ্যাস যোগে মোক্ষ লাভ করতে চায় তাকে বালকেরাও উপহাস করে। আর যারা অহর্নিশ গীতাশাস্ত্র শ্রবণ বা পাঠ করেন তারা কখনোই সাধারণ মানুষ নন, তারা নিশ্চিত দেবতুল্য, এতে সংশয় নেই। ভগবান কৃষ্ণচন্দ্র গীতা জ্ঞান দ্বারা অর্জুনের সম্বন্ধার্থে সগুণ এবং নির্গুণ পরম ভক্তিতত্ত্ব কীর্তন করেছিলেন। যে ব্যক্তি গীতার পঠন পাঠন কিছু জানে না সে ব্যক্তি মানব জীবন সমাজে অনর্থক কর্মকারী। আর যে ব্যক্তি গীতাশাস্ত্র জানে না তার অপেক্ষা অধম জন আর নেই। তার প্রারব্ধ কর্মে ধিক, তার প্রতিষ্ঠা ধিক, তার পূজা দান সমস্ত কিছু ধিক। আর যে ব্যক্তি গীতার্থ আলোচনা করে না তার চেয়ে অধম আর নেই। যে জ্ঞান গীতার জ্ঞান হয়নি, যে জ্ঞান গীতায় গীত হয়নি সেই জ্ঞান নিষ্ফল, সেই জ্ঞান ধর্মরহিত, সেই জ্ঞান বেদ বেদান্ত গহিত এবং অসুসম্মত জ্ঞান বলে জানবে। তো গীতার অনেক মাহাত্ম্য আছে গীতা পাঠ করলে। তার মধ্যে একটা সবাই আপনারা জানেন, সবচেয়ে খুব গুরুত্বপূর্ণ মাহাত্ম্য সেটা আপনারা জানেন। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মা বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্ত গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথা জ্ঞান মঞ্জরি ইতোত্তানি জপতম নরো নিশ্চয় মনস জ্ঞানসিদ্ধম লভন্নিত্যম তথান্তে পরমং পদম। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বজ্ঞান মঞ্জরি। যে মানুষ অচঞ্চল চিত্রে এই গুপ্ত নামসমূহ নিত্য জপ করেন তিনি সর্বদিব্যজ্ঞান সিদ্ধ লাভ করেন এবং অন্তে পরমপদ প্রাপ্ত হন।
আরও গীতা মাহাত্ম্য সম্বন্ধে বলছেন শঙ্করাচার্য, খুব সুন্দরভাবে বলছেন যে প্রতিদিন আমরা গঙ্গা জলে স্নান করি, কিন্তু গঙ্গা জলে স্নান করে আমাদের নিজের বাহ্যিক পরিশুদ্ধ লাভ হয়, কিন্তু এই গীতার মৃত জলে একবার স্নান করলে হৃদয়ের সমস্ত কলুষতা আমাদের দূরীভূত হয়। এবং বলছেন গীতা সুগীতা কর্তব্যই কিম নয় শাস্ত্র বিস্তরই, যা স্বয়ং পদ্ম নাবশ্য মুখপদ্ম নিশ্চিত। সর্বশাস্ত্রময়ী গীতা সর্বদেবময়ী যত সর্বধর্মময়ী যস্মাৎ দেবতাং সমম ভাসেত। গীতা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখপদ্ম থেকে নিশ্চিত হয়েছেন, সেই গীতা সুন্দরভাবে পাঠ করতে হবে। অন্যান্য বহু রকমের শাস্ত্রের প্রয়োজন নেই, যেহেতু শ্রীমদ্ ভগবদ্গীতা সর্বশাস্ত্রময়ী, সর্বদেবময়ী এবং সর্বধর্মময়ী, সুতরাং গীতা অভ্যাস করা একান্ত কর্তব্য। বলছে গীতা ধ্যায়ং পঠেত যস্তু শ্লোকং শ্লোকার্থমেব বা ভব পাপ বিনির্মুক্ত জানতি বিষ্ণু পরমপদম। যিনি গীতার একটি অধ্যায় এবং একটি শ্লোক কিংবা অর্ধশ্লোক মাত্র পাঠ করেন, তিনি সংসার পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুধামে গমন করেন। যো নিত্যং বিশ্বরূপাখ্যাম ধ্যায়াম পঠতি দ্বিজ বিভূতি দেব দেবস্য তস্য পুণ্যং বদামহম। হে ব্রাহ্মণ, ভগবদ্গীতার শ্রীকৃষ্ণের বিশ্বরূপ নামক একাদশ অধ্যায় এবং বিভূতিযোগ নামক দশম অধ্যায় নিত্য পাঠ করেন। আমি তখন এখন তার পুণ্যের কথা বলছি। সমগ্র বেদ ইতিহাস পুরাণ অধ্যয়ন করলে যে পুণ্য হয়, এই শ্লোকেই সেই পুণ্য হয়ে থাকে। যিনি প্রতিদিন বিশ্বরূপ বিভূতিযোগ নামক অধ্যায় পাঠ করেন, তিনি আবম্য স্তম্ভ থেকে জগতের প্রীতি সাধন করেন। বলছে ভারত মিত সর্বস্বং বিষ্ণুং বক্তা বিনিশ্চিতম গীতা গঙ্গতং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। ধর্মং চঞ্চঞ্চ কামং চ মোক্ষং চ প্রীতিস্তা দশদা শ্রোতব্য পাঠনীয় চ কীর্তা কৃষ্ণ গীতা কৃষ্ণ মুখোদ্গীতা। মহাভারতের সার সুধা বিষ্ণু মুখর্গীত গীতারূপ গঙ্গাবাড়ি পান করলে পুনর্জন্ম হয় না। চতুর্ভোগ ফলবাসী ব্যক্তির প্রত্যেকেই কৃষ্ণ মুখর বিনীত গীতা শ্রবণ ও পাঠ করা কর্তব্য। যিনি নিত্যই গীতা পাঠ করেন, তিনি সব রকমের পাপ থেকে মুক্ত হয়ে শ্রীকৃষ্ণের পরমধাম লাভ করেন। তো গীতার অসংখ্য মাহাত্ম্য রয়েছে। তো প্রত্যেকেই প্রত্যেক দিন যারা এই গীতা পাঠ করবেন, তারা ভগবানের কৃপা লাভ করে অন্তিমে ভগবানের কাছে ফিরে যেতে পারবেন। তো আজকে সংক্ষিপ্ত এই শুধু গীতা মাহাত্ম্য বললাম। আজকেই হরে কৃষ্ণ। এখানে আজকে প্রথম পর্বের ক্লাস সমাপ্ত রাখছি। আগামীকাল দ্বিতীয় পর্ব থেকে প্রথম অধ্যায়ের বিস্তারিত আলোচনা শুরু হবে।